নমস্কার বন্ধু নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বাজার থেকে মেয়ের ট্যাংরা নিয়ে এসছে। তো মেয়ের ট্যাংরা দিয়ে হবে দানা কলা। আর দানা কলা আমি গাছ থেকে পারবো, ওই যে গাছে হয়ে আছে দানা কলা। আর তার সঙ্গে হবে লাল শাক আর চিতি কাঁকড়া। তো গাছে মই খাটিয়ে নিয়েছি, আর এখন মই দিয়ে উঠে দানা কলাটা পারবো। তো তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হবেন, পাশে থাকবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই যে এই দিক দিয়ে চলে এসেছি, কারণ ওই দিক দিয়ে মইটা খাটানো যাচ্ছিল না, এই মই খাটিয়ে নিয়েছি। আর কলাটা পারবো। এদিকে আঁশফল গাছ, এটা আঁশফল গাছ। এই আঁশফল গাছে আগের বছর প্রথম আঁশফল ধরেছিল, আর এবছর কি হয় উঠবো। যে কলা গাছের মগডালে উঠে গেছি, কলা গাছের মগডালে বলা ভুল, ডাল তো নেই কলা গাছের, কলা গাছের মাথায় উঠে গেছি কলা ভাজতে মই খাটিয়ে। যেমন কলাগুলো পেড়ে নেওয়া। আর এই ওপরের ছড়ার দানা কলাগুলো, আমি এই কলা গাছে উঠে গেছি, কলা গাছের মাথায় পুরো মই খাটিয়ে এখান দিয়ে দানা কলা পেড়ে নেওয়া। আর এই দানা কলাগুলো ওপরের ছড়ার যে দানা কলাগুলো সেগুলো ভালো পুষ্ট হয়েছে, তো ওপরের ছড়ার থেকে পেড়ে নেওয়া। এই যে একটা কলা নামিয়েছি, আর আর কটা নামিয়ে নেবো। উঠেছি যখন একটু বেশি করে নামিয়ে নেবো, বারবার তো ওঠা যায় না। কলাগুলো পাক দিয়ে দিয়েই নামাচ্ছি। এই যে চারটে এরকম এরকম চারটে কলা নামিয়ে নিয়েছি, এবার নামবো।
কলা পাড়া হয়ে গেছে, আর নিচেও নেমে এসেছি। আর এবার বাড়ির দিকে যাবো, গিয়ে আর রান্নাঘরে যাবো। কলাগুলো নিচে ফেলেছিলাম ওপর থেকে, তো এবার তুলে নেবো। এই যে একই সাইজের চারটে কলা নামিয়ে নিয়েছি। আর কলাগুলো কেমন বড় বড় হয়েছে, এগুলো দানা কলা, এর ভিতরে দানা আছে তার জন্যই দানা কলা। তো এবার গিয়ে কাটাকুটি করবো আর রান্না বসাবো।
মানে বোনের ডবল তোর বয়স,
চান করে আর রান্নাঘরে চলে এসেছি, আর এসেই কলা কাটতে বসে গেছি। তো কলার জন্য একটু জল নিয়ে নিয়েছি, আর জলে একটু হলুদ ফেলে দিয়েছি, দিলে আর কলাটা কালো হবে না তার জন্য।
আর তোর বয়সটা দিয়ে দিয়েছে ওখানে, ধর ছ বছর দিয়ে দিয়েছে। এবার তাহলে তোর মানে বোনের বয়স বের করতে হবে। ওখানে বোনের বয়সটা কত দেওয়া হয় ধর, ওখানে তোর ভাই, ওখানে ভাইয়ের বয়স।
এই কলাটা সোজা সোজা কাটা যায় না, একটু এভাবে ভেঙে নিতে হয়। নিয়ে এই যে শিরাগুলো আছে, এই শিরায় শিরাই করে ফাটতে হবে। এই যে এরকম ভাবে শিরায় বটি ধরে এরকম টান দিলে ফালি ফালি হয়ে যাবে। আর এই কলাগুলো কাটতে গিয়ে যদি দানা কেটে যায় তাহলে তরকারি কষ লাগে। এই যে আমি ফেলে ফেলে নিয়েছি, একটুও দানা কাটিনি, সুন্দর কয় কয়ে বার হয়ে গেছে। তো এরকম করে সব কলাগুলো কেটে নেব। দানা কলা সব সময় কাটতে হয় এইভাবেই, সোজা সোজা করে কাটা যায় না। এর শিরা যেদিক দিয়েই গেছে সেই দিক দিয়েই কাটতে হবে, শিরায় শিরায়। দানা কলার এই দানাগুলো কালো হয়ে গেছে, এই দানা কলা দানাগুলো কালো হয়ে গেলেই খেতে হয়, না হলে যদি সাদা থাকে ভালো লাগে না। আমি দুটো কলা কেটে নিয়েছি, আর এই দুটো দানা কলা লাগবে না, তো এই দুটো রেখে দেবো। আর এইবার মাছটা কেটে নেবো। এই যে এটাই হচ্ছে সেই মেদ মাছ নদীর। তো এটা এখন এর তিনটে কাঁটা আছে, এই তিনটে কাঁটাগুলাই কেটে নেবো, তারপর মাছটা কাটবো। বটি দিয়ে কেটে নিচ্ছি। এই মাছগুলো সব কাঁটা তিনটে করেই কাঁটা থাকে। তো বাজারে যখন নিয়ে আসে মাছ ব্যাপারী, তো এই মাছ এর গায়ের কাঁটা ওর গায়ে, ওর গায়ের কাঁটা এর গায়ে লেগে লেগে আর এরকম দাগ হয়ে যায় মাছগুলো, কিন্তু মাছগুলো শক্ত থাকে। এই মাছের গায়েটা দেখতে খারাপ লাগে হয়তো, কিন্তু এমনি মাছটা ভালো।
বড় মাছ এগুলো কেটে আর গরম জল করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা রেখেছি। নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছগুলো এবার মাখিয়ে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আর এই কড়াইতে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কলাই বেশি মশলা লাগে না, হালকা রান্না করলেই হয়। পেঁয়াজ কুচি একটু ফোড়ন দিয়ে দেবো,
আদা কলা দিয়ে না কলাই।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প করে সাঁতলে নিয়েছি, এবার অল্প করে জল দেবো।
আটিটি আয় আটিটি
কলাটা সাঁতলানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আটিটি।
তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ,
জল নি জল নে জল নে বাবা রে পাখি আর
কলার তরকারির জন্য আমি জিরে আর মরিচ নিয়ে নিয়েছি, এবার বেটে নেবো এগুলো। তরকারিটা ফুটে উঠেছে, এবার মশলা দিয়ে আর নামিয়ে নেবো। বাটা জিরে মরিচটা দিয়ে দিলাম। কলার তরকারিটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেবো।
ও দিদি, ও মা।
হ্যাঁ, খাওয়ার দরকার নেই। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
কি আনন্দ, কি আনন্দ
পরে করবে।
দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা,
খেলা।
চিটি কাঁকড়াটা, এই যে চিটি কাঁকড়াটা আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, কাঁকড়াটা দিয়ে দেবো।
কাঁকড়াটাও সুন্দর লাল লাল করে ভেজে নেব। কাঁকড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই যে আমি শাক কেটে আর ধুয়ে নিয়েছি, লাল শাক, বাগানি শাক। তো দুপুরে ভাত পাতে থাকে বলেছি আগে, তো আজকেরও থাকবে। শাকটা এবার দিয়ে দেবো কড়াইতে। শাকটা আগে অল্প করে দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে আর সব শাকটা দেবো। এই শাকগুলো একটুখানি হয়ে যাবে কমে, উনানে দেওয়ার কিছুক্ষণ পরেই একটুখানি হয়ে যাবে। তো এইভাবে চেপে দিয়ে দেবো। এক কড়া শাক কিন্তু হয়ে যাবে একটুখানি। তখন নুন হলুদ দেবো। এখন এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি।
অলিভিয়া চান করে ঠাকুরদার কোলে উঠে গেছে। এইবার চান করবে বড়দি, খুব আনন্দ না অলিভিয়া?
না, বাবার মাথা কোথায়? ওরে বাবা, তুমি হাসছো? ঠাকুরদার কোলে বসে হাসছো? তাই? ওটা কার কার দাদা? এ ওটা কার দাদা এসছে? এই যে এক কড়াই শাক কমে একটুখানি হয়ে গেছে। আর এবার আমি নুন হলুদ দেব। হলুদ দিয়ে দিলাম। শাকে পরিমাণ মতো লবণ দেবো, একদম অল্প করে।
ঐশিকা, ঐশিকা কোথায়? শাক বাচ্চ নাকি? ঐশিকা কই?
ঐশিকা ঘরে বই পড়ছে, আসো বস।
বাসায়। ঐশিকা আয়
বই পড়ছিলাম আমি
আস। তোমার পরীক্ষা কবে থেকে?
আঠারো তারিখ থেকে।
কি বই পড়ছি?
দাদু
ঐশিকা অলিভিয়া দাদার মেয়ে দুজনই কোলে উঠে গেছে।
না না না, বোর্ডটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ,
বড় দাদু
এই যে ওটা কি এসছে?
আর একটু বড় ক্লাসে উঠলে আবার আর একটু ভালো, আর একটু অন্য জায়গাতে কিনে আনা হবে। তোমার পছন্দ হয়েছে তো? আর পরীক্ষা কবে থেকে?
আঠারো তারিখ।
বাহ, তাহলে সেইভাবে তৈরি হও, পরীক্ষা দাও ভালো করে। আর অলবিয়া এদিকে আসো, তুমি তুমি শোনো এদিকে। এই তুমি
দাও, ওইটা বনু কাছে দাও।
কি করে
খাবে
খাবে?
যা তাই তো। ওই তোমার জন্য কি এনেছে ঐশিকা বলো তুমি নিজে।
বড় ভাই আমার জন্য একটা বোর্ড এনেছে।
কিসের বড় ওটা?
প্লাস্টিকের,
আচ্ছা, কিসের গিফট বলো সেটা তুমি নিজে মুখেই বলো।
ভাই ফোটার গিফট। গিফট বড় ভাই আমার জন্য গিফট এনেছে, লাইক ভাই ফোটার গিফট এনেছে, তাই বড় ভাইয়ের জন্য লাইক কমেন্ট করবেন বন্ধুরা।
ভাই ফোটার গিফট।
Thank you.
ঐশিকার তো ভাই ফোটার গিফটটা বাকি ছিল, তো বড়দা ভাই আজকে এনে দিল, আর সেটাও দেখালাম। ঐশিকা পেয়ে খুব খুশি হয়েছে, তার থেকে অলিভিয়া খুব খুশি। অলিভিয়া বোর্ডটা নিয়ে খেলছে।
দাও দাও দাও।
আর ঐশিকার পরীক্ষাও এসে গেছে, তো বোর্ডটা নিয়েই ও পরীক্ষা দিতে যাবে। তো যেদিন প্রথম পরীক্ষা দিতে যাবে বোর্ডটা নিয়ে সেদিন দেখাবো।
কি দুষ্টু তৈরি হচ্ছে, দুষ্টু।
দানা কলা আর মেদ মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে আছে শাক আর চিতিকাংড়া ভাজা,
এসে প্র্যাকটিক্যাল এই নে।
আর এদিকে ভাত বাড়া সব কমপ্লিট।
ভাতে দেই।
আর দানা কলা আমি ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ
না না, আমি ছাড়িয়ে নেবো।
দানা কলা
দানা ছাড়াবো কখন আর খাবো কখন?
ছাড়িয়ে দেবো আমি তাহলে।
যাও।
আচ্ছা আমি কলা ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। অলিভিয়া কি করছো?
অলিভিয়া জল খাচ্ছে, তাই তো।
না মা ছাড়িয়ে দিয়েছি, মেখে নাও।
আচ্ছা,
তো দানা কলার তরকারি রান্না করলাম আর সবাই খাচ্ছে।
খুব ভালো।
মা বললো একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে, মা একটু দেরি করে খায় আর দেরি হয়ে যাবে, ওই জন্য ছাড়িয়ে দিলাম। বাবাও খাচ্ছে আর বললো ভালো হয়েছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।